Hello everyone, Silchar Capital Point Shop 20-20 Baidya স্টোরে আপনারা সবাইরে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকে হলো 5th জানুয়ারি, সোমবার। আজকে দোকানে কী কী আছে চলুন আপনারার সাথে শেয়ার করি। এত পরিমাণে ব্যস্ত থাকি যে ভিডিও করার একদমই টাইম পাই না। তো কোনো কোনো সময় স্টাফ তারা দিয়ে করাই, বাট তারাও তো ব্যস্ত থাকে, সবাই ব্যস্ত। তো এখন যেহেতু আমার হাজব্যান্ড ক্যাশে বওয়াত আছইন, ওইটার লাগি আমি একটু বাইর অইলাম। তাছাড়া ঘরেও যাইমু, আই যাইমু ওইটার লাগি। তো ঘরে যাওয়ার আগে কিছুটা ফটো, তারপরে ভিডিও, এগুলা আর কি, ওটাই আপনারার সাথে শেয়ার করার লাগি, যেহেতু আপনারা এত অপেক্ষায় থাকইন। তো চলইন আজকে কি কি আছে দোকানে, কালকে আপনারা আইলে পাইবা। তো কি কি আছে তো কইয়া শেষ করতে পারতাম না, প্রচুর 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 আইটেম আছে। তার মধ্যে আপনারার প্রয়োজনীয় কোনটা ওইটা আপনারা দেখইন, যেটা আপনার প্রয়োজনীয় ওইটা আপনারা দেখইন আছে কি না। তো এই যে দেখইন, অনেক কিছু এলোমেলো থাকে, তো ভিডিও করতে গিয়ে দেখি তো জায়গা মতো রাখি, সবসময় তো আর সবগুলা জায়গা মতো থাকে, কিন্তু কত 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 শ শ কাস্টমার আইন, এক একজন এক একটা জিনিস নিল, নিয়ে জায়গাতে না রাখে অন্য জায়গাতে রাখি দিল, ওই রকমই আর কি হয়, যেটা হয় আর কি। তো এটা তো আর কিছু করার নাই। তো তারা দেখে যখন সরায়, যখন দেখে না থাকে। তো যাই হোক, এই যে দেখুন কি কি আইটেমস আছে। আর এদিকে তপা খুব বেশি ব্যস্ত। তো আপনারা দেখইন তো তপার মধ্যে কিছু চেঞ্জ লাগেননি, অনেক দিন পরে তপারে দেখাইলাম, একটু কমেন্টে জানাইবা তো কি চেঞ্জ পাইছইন ওইটা কমেন্টে জানাইবা। তো আইটেমস দেখইন আপনারা, এত আইটেমস, এত আইটেমস, কিন্তু একটু একটু জায়গার মধ্যে আমরা রাখতে লাগে, কিছু করার নাই, জায়গাটা ছোটো। আর গোডাউনে যখন যাই, আজকে গোডাউনে গেছিলাম গিয়া তো প্রচুর মাল আনছি। গোডাউনে যখন যাই মনে হয় গোডাউনে সব মাল আনিলাই দোকানে, কারণ আপনারা আইয়া সব কিছু অ্যাভেলেবেল পাইতা ওইটার লাগি। কিন্তু কি করি, দোকানে আনিয়া তো রাখার জায়গা নাই। এই যে ইয়াররিংস দেখতে পারা, পুরা ভর্তি আছলো, শেষ হয়ে গেছে। তারা লাগাইবা একের পর এক। তাছাড়া ভবানী দিদির শরীর ঠিক না, ভবানী দিদিও আইরা না দোকানে। তাছাড়া সুরজও আইছে না। মানে স্টাফের আর কাস্টমারে আর মানে কিছু গিয়া মানে মেকআপ অর না আর কি। মানে স্টাফ থাকা সত্ত্বেও আজকে এই জন্য এটা, কালকে এই জন্য এটা, মানে প্রবলেমে প্রবলেমে আর কি এরকম হয়ে যায়। তো আজকে একটু প্রবলেম হইছে, দোকানে ভিড়ও আছলো, প্লাস দুইজন আইছে না, যার কারণে বহুত অসুবিধা। তো চলইন, এইটার লাগি একটু আপনারা একটু অগুছালো টগুছালো দেখরা, আচ্ছা, এগুলা ইগনোর করুন, জিনিসগুলার দিকে আপনারা একটু ফোকাস করুন।
কি কি আছে, আপনার প্রয়োজনীয় কি কি, অনেক কিছু আছে। এত সুন্দর সুন্দর, একটা একটা করে কইলে তো আর শেষ হইতো না। এই যে চুড়িগুলো আপনারা দেখরা, এগুলা পিস 20, টু পিস পাইরা 40-তে, এত সুন্দর সুন্দর বাম্পার বাম্পার কালেকশন। তারপরে আপনারারে দেখাইমু টয়েস কালেকশন, বাচ্চারার মোস্ট ইম্পর্টেন্ট যেটা, এটা হইলো খেলনা। তো এখানে কি কি টয়েস আছে আপনারা দেখইন, অনেক কিছু আছে, গাড়ি আছে, তীর ধনুক আছে, বন্দুক আছে, আর অনেক কিছু, মানে কইলে শেষ হইতো না। তো চলো সবাইরে বাই বাই, ভিডিওটা শেয়ার করবা, নতুন হইলে অবশ্যই ফলো করিয়া।